বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এই বিকাল টাইমে চলে আসলাম আপনাদেরকে ভিডিও একটা দেখাবো একবারে পুরাপুরি অরিজিনালভাবে। যারা বলেন যে আমার মন্ত্র কাজ করে না, আবার অনেকে আছেন কমেন্ট করেন যে এখন পর্যন্ত ওনার মন্ত্র দিয়ে কি কেউ কাজ করতে পারছেন, এরকমও প্রশ্ন করে, এরকমও এস এম এস দেয়। তো আসলে যারা এই কমেন্টগুলো করে তাদের মন মানসিকতা কীরকম সেটা আল্লাহ পাক জানে, আর তারা নিজেরাই জানে না যে তাদের আসলে মন মানসিকতা কেমন। আমি কিন্তু আপনাদেরকে ভিডিও যে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে কিন্তু আমি অনেক রেকর্ডিং আপনাদের শোনাই দেই, যারা কাজ করে বা করছে তাদের হয় কীরকম হচ্ছে না হচ্ছে, কিন্তু বশীকরণের কাজগুলো মোটামুটি আপনাদের মাঝে দিয়ে দিই। তো সবার বিষয়গুলো হলো পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় কখনো ইউটিউবে দেওয়া যায় না। তারপরে আমি যেটা দেখি যে না দেওয়া যাবে সম্ভব, সেটা আমি আপনাদের মাঝে ছাড়ে দিই, যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন। আর আমি যে কাজগুলো দিই সবগুলো ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। কেন দিই জানেন? কারণ আমায় আমি সেই কাজগুলো থেকে অনেকটাই সফলতা পাই। এখন একশো একশো যে পাই এমনটা বলছি না, কারণ একশো একশো পারলে তো আমি আল্লাহর কাছাকাছি হয়ে যেতাম, আল্লাহ মাফ করুক, ঠিক আছে। তো একশো একশো দুনিয়ার মধ্যে কেউ কাজ করতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমতা না দেয়। তারপরেও অলি আল্লাহ যাই বলেন, নিরানব্বই পার্সেন্ট ক্ষমতা তারা সফলতা অর্জন করতে পেরেছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি যেই উদ্দেশ্য বলার জন্য আমার ভিডিওটি করা, আপনারা স্ক্রিনে দেখবেন, স্ক্রিনে ভিডিওটি আপনারা স্ক্রিনে দেখতে থাকবেন, ভিডিও স্কিপ দিয়ে দেখবেন না যে আমার মন্ত্র কাজ করে কিনা। শিল ঘুরানোর মন্ত্রটা দেখেন, এখানে অদৃশ্যভাবে আমার যে শিষ্য সে কিন্তু অনেক গরিব অসহায়, আমাকে যে একটা হাজার টাকা দিবে বা তাকে যে সাধনগুলো তুলে দিব এইটুকু তার মধ্যে ওইরকম ক্ষমতা নেই, কারণ ডেলি আনে ডেলি খায়, গরিব মানুষ। তা দোয়াই হলো সবচাইতে বড় জিনিস। তো আমাকে গতকালকে দেখাইছে একটা ভিডিও, চাকুটা চাউলের মধ্যে একবার দিছে, একবার একবার আটকে গেছে, একবার অনেকক্ষণ ধরে আটকে রয়েছে, এটা পড়েই না। আর আমরা তো গুতাগুতি গুতাগুতি করে এটাকে তারপরে এটাকে আটকানো লাগে, ঠিক আছে। তো উনার কোনো আটকান গুতাগুতি করা লাগে না, একটা গুতান দিয়েছে বাসা আটকে গেছে। এটা হলো তার শক্তি, ঠিক আছে। তাকে আল্লাহ কি করছে, রহম করছে। এরপরে দেখেন আমি ওই ভিডিওটাও দিব, এটাও দিব, শিলটা কিভাবে ঘুরে, শিল নিজে নিজে ঘুরে, এই শিল নিজে নিজে ঘুরে, এরকম বিদ্যা আপনাদের মাঝে আমি ছাড়ছি, কিন্তু কেউ পারেন নাই, কিন্তু উনি পারছে। উনি এবং ভিডিও উনি পেরে আমাকে ভিডিওটা করে পাঠাই দিছে। আপনারা স্ক্রিনে দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে এই ভিডিওটি দেখতেছেন, দেখেন এটি কিন্তু উনিও মানুষ, আমরাও মানুষ। তো আসলে আমরা কতটুকু পেরেছি, উনি কতটুকু পেরেছে, আপনারা এখান থেকে বিবেক বিবেচনা করে আপনারা ডিসাইড করবেন। আমি কোনো রং কথা বলি না, যে কোনো সময় আমি আপনাদের মাঝে যে যা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের কাজে আসে সেই অনুযায়ী। এখন আমি সব কিছু আপনাদের প্রসেস দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, আপনারা পারতেছেন না, ওস্তাদ পারতেছি না, হচ্ছে না, এটা কি করব? অনেকেই বলে যে ওস্তাদ এটা কি করব, এটা কি কাজ হবে? না না, আপনার কাজ হবে না। এমনও আমাকে ফোন দিয়েছে অনেকেই, আমি তখন বলে দিই যে না, এটা আপনাকে দিয়ে কাজ হবে না। ওই যে আমাকে ফোন দিয়ে বলে যে এটা কি কাজ করবে, এই যখনই কাজ করবে প্রশ্নবোধক চিহ্ন আসে, তখনই ওদের কাজগুলো আর আজীবনও হয় না। ঠিক আছে, এই যে শিলটা আপনারা দেখতেছেন ঘুরতেছে, এটা একটা অদৃশ্য শক্তির যে কত পাওয়ার সেটা উনি দেখিয়ে ছাড়ছেন। ঠিক আছে, এবং আমার মন্ত্র যে কাজ করছে সেটাও উনি প্রমাণ করছেন। এরকম আমি অনেক প্রমাণ কিন্তু আপনাদের মাঝে দিয়ে দিছি। তারপরেও অনেকের প্রশ্ন যে এগুলো কাজ করবে কি না, এটা কাজ হবে কি না, ওস্তাদ আমাকে অনুমতি দেন। আরে ভাই, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাকে অনুমতি পার্সোনালভাবে আমি দিব কেন? আপনি যখন যেই ভিডিওর আপনি কাজ করবেন সেটার আপনি ওখান থেকে অনুমতি নেবেন, কমেন্টের মাধ্যমে অনুমতি নেবেন, ওখানে আমি অনুমতি দিব। আর বিশেষ করে কোনো নিয়ম জানার জন্য কেউ আমাকে ডাইরেক্টলি কল করবেন না। যারা ডাইরেক্টলি কল করবেন কথার তো উত্তরেই পাবেন না, আপনার তো ওখানে প্রশ্নই আসে না অনুমতি দেওয়ার। কেননা যে ভিডিওর আলাপ ভিডিওতে, আর পার্সোনাল হিসাবটা আলাদা, যারা পার্সোনালভাবে শিখতে চান। আর আমার কাছে কিন্তু সবার ভাগ্যে জুটে না আমার কাছে আসে শেখার জন্য, ঠিক আছে, কারণ কপাল লাগে। তো অনেক জায়গায় অনেক টাকা পয়সা অনেকেই বলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নষ্ট করে ফেলছি, অনেক হয় না, বাইশ জন তেইশ জন ওস্তাদ ফেল করে ফেলছে, কাজ হয় না। আমি বললাম ওপেন চ্যালেঞ্জ, আমার কাছে আসেন, আমি আপনাকে কি দিব না দিব সেটা আল্লাহ পাকেই ভালো জানে। কারণ শক্তি ছাড়া কিন্তু কেউ চলতে পারে না, শক্তি ছাড়া কেউ কোনো কাজকর্মই করতে পারে না, ঠিক আছে। এখন আমি আপনাকে শক্তি দিব, এটা বলে দিব যে একশো একশো দিয়ে দিলাম, যান করে খান, একশো একশো গ্যারেন্টি দেওয়ার মালিক আমি নই, গ্যারেন্টি দেওয়ার মালিক কে? আল্লাহ। তো কাজে যারা গ্যারেন্টি খুঁজেন, যারা বেশি চালাক, ওরা প্রত্যেক জায়গায় ধরা খাবে, এটা আমার কাছে লিখে নেন আপনারা, ঠিক আছে। বেশি বুঝনেওয়ালা, বেশি টেটনা, যে বেশি পাক না, এরা প্রত্যেক জায়গায় যা ধরা ধরা খাবে, এটা ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে। তো এখন বিষয়টি হলো, আমি আপনাদেরকে সব কিছু দিয়ে দিয়ে আপনারা ভিডিও তো দেখতেই পেলেন যে উনি কি পথে কাজটা করলো এবং কিভাবে সম্ভব হলো যে শিলটা উনি ঘুরালো অদৃশ্যভাবে, কোনো হাত স্পর্শ ছাড়াই, ঠিক আছে। আপনারা এটি ফলো করেন। আর আমি দেখছি আমার যেই বন্ধু, রংপুরের বন্ধু, উনিও কিন্তু ব্যর্থ হয়ে যায়, কিন্তু উনি একবারে পারছে। আবার ওই রংপুরের যে বন্ধুটা, সে পার্সোনালি বিষয়ে অনেক কাজকর্মর সে দক্ষ, তার অর্জন আছে, কিন্তু আমার কাছ থেকে উনি চায় আমি যেন শিলটা সরাসরি ওনাকে ঘুরাই দিতে পারি, এটাই হলো ওনার মন্তব্য এবং ওনার চিন্তা। তো উনি আশা করি এই জিনিসটা আমি যেহেতু আমার শিষ্য যেহেতু পারছে, আমিও কিন্তু এর মা আগে আপনাদের মাঝে দিছিলাম যে দেখেন শিলটা কীভাবে কীভাবে ঘুরে, ঠিক আছে। আমি যদি এখন আপনাদেরকে একটা মন্ত্র বানায়ও দেই, এই বানায় দেওয়া মন্ত্রটা কিন্তু কারেন্টের মতন কাজ করবে, একবার গ্যারেন্টি কাজ।
ঠিক আছে? ওই যে আপনার বাক্য সিদ্ধ বলে না, বাক্য সিদ্ধি যাদের আছে তারা যেটা বলবে সেটাই হবে। আমরা তো আর আল্লাহ বলি না, পরেশগার মানুষও না এতটা যে যেটা বলবো সেটাই হবে। হ্যাঁ, এখানে আগুন ধরে যাবে, আগুন ধরে যাবে, এটা হলো ভুল কথা, ঠিক আছে? তবে আল্লাহ যদি চায় সবই সম্ভব, আল্লাহ না চাইলে কোনোটাই সম্ভব না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।